আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। প্রাকৃতিক সৌন্দর্যের এক অভয়ারণ্য আমার বড় ভাইয়ের শ্বশুরবাড়ি। দুদিন আগে গিয়েছিলাম আমরা। এই বাড়িটা বরাবরই আমার খুব ভালো লাগে। এই বাড়ির মানুষগুলো খুব অতিথিপরায়ণ, আন্তরিক। আমার দুই ভাইয়ের শ্বশুরবাড়ি অনেক ভালো, আলহামদুলিল্লাহ। তারা সবাই ভালো মনের মানুষ। যাই হোক, বড় ভাইয়ার শ্বশুরবাড়ি নিয়ে কথা বলছি। সবাই তো আত্মীয় বাড়িতে বেড়াতে যেয়ে কি খাওয়া দাওয়া হলো তাই দেখায়, আমি সেই দিকে না গেলাম। ভাবির বাবার বাড়ির চারদিকটা আমার এতই ভালো লেগেছে কি বলবো, চোখ জুড়ানো মন ভরানো সৌন্দর্য। বাড়িটাও খুব সুন্দর। তবে আমি ওই বাড়িতে পৌঁছে প্রথমেই চলে গিয়েছিলাম বাড়ির পিছনের দিকটায়, নদীর পাড়ে, যেখানে এর আগে আমার কখনোই যাওয়া হয়নি। এই যে ভাবিদের ফসলের মাঠ দেখতে পেলেন, এর আগে ক্ষীরা ক্ষেত থেকে আমি ক্ষীরা তুললাম। এটা প্রথমবারই আমি আসলে নিজ হাতে ক্ষীরাই ক্ষেত থেকে ক্ষীরাই তুলেছি। এটাতে যে কাটা ফুটে এটা আমার জানা ছিল না। আমি ছিঁড়তে গিয়ে আসলে হাতে একটু কাটা লেগেছে আর কি। এই যে এখানে হচ্ছে কলা বাগান, কলা বাগানের কলা, কলমি শাকের ফুল, মাশাআল্লাহ কত সুন্দর দৃশ্য, তাই না? এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো কিন্তু আমরা সচরাচর দেখতে পাই না। এইখানে যারা বসবাস করে তারা আসলে অনেক ভাগ্যবান বলবো। আবার বাড়ির মুরগি ডাল বরাবর, তাই না? এমনটাও হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে নদী, এই নদীর গল্প আমি অনেক শুনেছি।
জি আম্মু, জি আম্মু।
এখানে আসলে এই কাছে থেকে এসে দেখা হয়নি। আমি আরও নদী দেখেছি, বাট ভাবিদের বাড়ির এই যে পিছনের দিকটাতে নদী, এগুলো আমার দেখা হয়নি। এই যে মাছরাঙা দেখছেন, মাছ খাওয়ার আশায় বসে আছে। এই যে এখানে কিছু লোক, জেলে ভাই বলবো, তারা মাছ ধরার চেষ্টা করছিল। আসলে অনেকক্ষণ বসে থেকে এই যে এগুলোকে কি বলে আমার সঠিক জানা নেই। তো ভ্যাসাইল মেবি, ভ্যাসাইল শুনেছিলাম আমি। তো এই যে ভ্যাসাইল পেতেছিল, এখন তুললো, একটাও মাছ ওঠেনি।
মাছ ওঠে নাই না?
দেখতে কত সুন্দর লাগছে দৃশ্যগুলো না? মাছ যদি থাকতো আরও ভালো লাগতো। তবে এই যে তারা একটু হতাশই হয়ে গেছে, যে বলছিল যে আর কতক্ষণ বসে থাকবো, একটাও মাছ উঠছে না। এই যে সামনে দেখলাম একটা মাছ লাফ দিয়ে চলে গেল। আমার আসলে অনেক ভালো লাগছিল এই দৃশ্যগুলো দেখতে। এই যে কত রকম পাখি উড়ে যাচ্ছে। এখানে হচ্ছে এই যে বক পাখিগুলো, এরাও মাছ খাওয়ার জন্য এসেছে।
কাদা।
নদীতে মনে হয় মাছ একটু কম নাকি আল্লাহ জানে, একটাও মাছ মানে পাখিকেও ধরতে দেখিনি আর জেলে ভাইরাও ধরতে পারেনি। এই যে এখানে দেখলাম এক চাচা পা দিয়ে হচ্ছে সে নৌকা চালাচ্ছিল।
খুব ভালো লাগলো, ইউনিক একটা আইডিয়া। এই তো এখানে ভাবিদের বাড়িতে এই গাছটা, এটা হচ্ছে আমলকি গাছ। ভাইয়া আমাকে একটা আমলকি পেড়ে দিল। এরপর দেখলাম ভাবিদের এই যে গাছপালা দেখাতেই নিয়ে গিয়েছিল ভাবি, ওইটা হচ্ছে একটা সজনে ডাঁটা গাছ। এখানে আছে এটাকে কি বলে, বরবটি মেবি। এই যে এখানে এগুলো হচ্ছে গ্যান্ডারি আখ, এই কালো রঙের যে আখটা, এটা এই যে অল্প কিছু আখ এরা নিজেরা খাওয়ার জন্যই করেছে। এই সবজিগুলো ভাবিরা আসলে ফসল করে না, নিজেদের প্রয়োজনের যতটুকু দরকার ওইটুকুই করে। এই যে মূলা ক্ষেত, ক্ষীরা ক্ষেত, এটা আসলে এগুলো দেখতে আমার অনেক বেশি ভালো লেগেছে আর কি। পুরা দিনটা আমার অনেক ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। তো এবার যাওয়ার পালা, চলে যাচ্ছি বাড়িতে। আল্লাহ হাফিজ।